Football হলো বাঙালির আবেগ ও ভালোবাসা। এই ফুটবল প্রেম থেকেই একদিন জন্ম নিয়েছিল ময়দানের অনন্য এক সংস্কার, যার নাম বার পুজো। বাংলার বর্ষবরণের বিশেষ মুহূর্তে ক্লাবের বারের পুজো করাকে কেন্দ্র করে শুরু হয়েছিল এই ঐতিহ্য। পয়লা বৈশাখ আপামর বাঙালির কাছে একটি বিশেষ দিন, আর এই আবেগেই যুক্ত রয়েছে বাঙালির প্রিয় ফুটবল। পয়লা বৈশাখ মানে বাঙালির ফুটবলের বার পুজো। তাই সকল জায়গায় যেসব ফুটবল ক্লাবগুলো রয়েছে, তারা এই দিনেই বার পুজো দিয়ে তাদের আগামী দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করে। ব্যারাকপুরের সুভাষ কলোনি অ্যাথলেটিক্স ক্লাবের ফুটবল কোচিং ক্যাম্পের বার পুজো দিয়ে নতুন বছরের সূচনা হলো। উপস্থিত ছিলেন ক্লাবের সকল খেলোয়াড় থেকে শুরু করে তাদের অভিভাবকেরা। ঐতিহ্য মেনে পয়লা বৈশাখ দিয়েই শুরু হয় ফুটবলের মরশুম। তার আগেই শেষ হয় দলবদলের পর্ব। নতুন মরশুমের সূচনায় নবনিযুক্ত অধিনায়কের নাম ঘোষণার পাশাপাশি দলের মঙ্গল কামনায় বারকে ঘিরে পুজো করা হয় ক্লাব চত্বরে।
যে পয়লা বৈশাখ আমরা বার পুজোর মাধ্যমে আমাদের নতুন বছরের শুভ সূচনা হয় এবং আমাদের ফুটবলেরও শুভ সূচনা হয়। তাই আমরা প্রতি বছরের মতো আমাদের ক্যাম্পের যারা রয়েছে তাদের নিয়ে আমরা বার পুজো অনুষ্ঠিত করি। আপনারা দেখতেই পাচ্ছেন সবাই, সব গার্জেনরা রয়েছে, খেলোয়াড়রা রয়েছে। আর আমাদের ফুটবল কোচিং ক্যাম্প প্রায় 9 বছর হয়ে গেল চলছে এবং প্রতি বছর এবং তার আগেও যখন আমরা নিজেরাও খেলতাম তখন আমরা বার পুজো করি প্রত্যেক বছর।
এটা বাঙালির কাছে কতটা?
এই বার পুজোটা অ্যাকচুয়ালি বাঙালি এবং বাঙালি বলতে নয়, আমাদের যারা ফুটবলাররা রয়েছে তাদের কাছে একটা আবেগের এবং ভালোবাসার। তাই আমরা প্রতি বছর
ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, আজকের সংবাদ।